25,000 এক এমন বাজেট রেঞ্জ যেটা আজকের সময়ে অনেকগুলো ফোন দেখতে পাবেন, বাট সবগুলো ফোন থেকে কোন স্মার্টফোনটি বেস্ট, ক্যামেরার জন্যই বা কোনটা ভালো, গেমিং এর জন্য বা কোনটা, এই বিষয়গুলো বিবেচনা করে আজকের ফোনগুলোকে সিলেক্ট করা হয়েছে। তো বেশি কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক। আমাদের লিস্টের নাম্বার 5-এ Motorola Moto G54। এই ফোনটি হচ্ছে তাদের জন্য যারা কম দামে 5G এবং প্রিমিয়াম ডিজাইনের সাথে একটি ভালো ডিসপ্লে খুঁজে থাকে, তারা এই ফোনটিকে দেখতে পারেন। তো ফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে 6.5 ইঞ্চের IPS LCD display, 16 million colour supported, pixel density 405 PPI, সাথে 120 হার্জ রিফ্রেশ রেট। এই ডিসপ্লেটিকে প্রোটেক্ট করার জন্য থাকছে না কোনো প্রোটেকশন। এবার আসি কনফিগারেশনে। তো ফোনটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity 7020। এটি একটি 6 ন্যানোমিটারের processor, CPU octa-core, Android version 13। এবার আসি ক্যামেরার ক্ষেত্রে। ফোনটিতে ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে দুইটি ক্যামেরা, মেইন ক্যামেরা 15 মেগাপিক্সেল এবং 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড লেন্স, সাথে HDR support. Front camera 16 megapixel. এই ফোনটির মেইন ক্যামেরা দিয়ে 1080p-তে 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। কানেক্টিভিটিতে সবকিছু থাকলেও থাকছে না 3.5 mm জ্যাকের সাপোর্ট। ফোনটিতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে 6000 milliampere hour battery. Side mounted ফিঙ্গারপ্রিন্টের সাথে 8+128 GB ভেরিয়েন্টের ফোনটি পাবেন মাত্র 25,000 টাকায়। নাম্বার 4। তো আমাদের লিস্টের নাম্বার 4-এ Samsung Galaxy F34 5G। যারা ব্র্যান্ডের মধ্যে নন চায়নার ফোন খুঁজতেছেন তারা এই ফোনটিকে দেখতে পারেন। যারা টুকটাক ফটোর সাথে ভিডিও করতে ভালোবাসেন তাদের জন্য এই ফোনটি বেস্ট। তো ফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে 6.5 ইঞ্চির super AMOLED display, 16 million colour supported, pixel density 396 PPI, 120 hertz refresh rate এবং 1000 নিট পিক ব্রাইটনেস। এই ডিসপ্লেটিকে প্রোটেক্ট করার জন্য থাকছে কর্নিং গরিলা গ্লাস 5। এবার আসি পারফরমেন্সে। ফোনটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে স্যামসাং এর নিজস্ব প্রসেসর Exynos 1280। এটি একটি 5 ন্যানোমিটারের প্রসেসর, CPU octa-core, GPU হিসেবে থাকছে Mali G68, Android version 13 এবং ফোনটি রান করছে One UI 5.1। এবার আসি ক্যামেরার ক্ষেত্রে। ফোনটিতে ক্যামেরা হিসেবে থাকছে triple camera setup, main camera 15 megapixel, সাথে 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড এবং 2 megapixel depth shooter, front camera 13 megapixel. এই ফোনটির মেইন ক্যামেরা দিয়ে 4K 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন এবং ফ্রন্ট ক্যামেরাটি দিয়েও 1080p-তে 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। এছাড়াও কানেক্টিভিটিতে 3.5 mm এর সাপোর্ট। ফোনটিতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে 6000 মিলিঅ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারি, আর এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য থাকছে 25 watt fast charging. Side mounted ফিঙ্গারপ্রিন্টের সাথে 6+128 GB ভেরিয়েন্টের ফোনটি পাবেন মাত্র 22,000 টাকায়। নাম্বার 3। তো আমাদের লিস্টের নাম্বার 3-এ Realme Narzo 60 5G। Guys, যারা অলরাউন্ডার ফোন খুঁজতেছেন সাথে ডিজাইন এবং পারফরমেন্স হবে চোখ ধাঁধানো, তারা এই ফোনটিকে দেখতে পারেন। তো ফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে 6.43 ইঞ্চির super AMOLED display, 16 million colour সাপোর্টে, ডিসপ্লে রেশিও 20:9, সাথে পিক্সেল ডেন্সিটি 409 PPI এবং 90 হার্জের রিফ্রেশ রেট। এবার আসি কনফিগারেশনে।
ফোনটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity 6020, CPU হিসেবে থাকছে অক্টাকোর এবং GPU Mali G57 MC2, Android version 13 এবং ফোনটি রান করছে রিয়েলমি নিজস্ব ইউআই রিয়েলমি UI 4.0। এবার আসি ক্যামেরার ক্ষেত্রে। ফোনটিতে ক্যামেরা হিসেবে থাকছে দুইটি ক্যামেরা, মেইন ক্যামেরা 64 মেগাপিক্সেল এবং 2 মেগাপিক্সেল ডেপথ শুটার। এই জায়গায় কিন্তু আলট্রা ওয়াইড শুটার দেওয়া খুব জরুরি ছিল, তাহলে ফোনটি পারফেক্ট হয়ে যেত। ফ্রন্ট ক্যামেরা 16 মেগাপিক্সেল। এই ফোনটির মেইন ক্যামেরা দিয়ে 1080পিতে 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। এছাড়াও ভালো মানের ফটোগ্রাফিও করতে পারবেন। কানেক্টিভিটিতে সবকিছু সাপোর্ট পাচ্ছেন, 3.5 mm থেকে শুরু করে NFC support. ফোনটিতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে 5000 মিলিঅ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারি এবং এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য থাকছে 33 ওয়াট ফাস্ট চার্জিং, যা 0 থেকে 50% চার্জ হতে সময় নিবে মাত্র 29 মিনিট। আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের সাথে 8 + 256 GB ভেরিয়েন্টের ফোনটি পাবেন মাত্র 25,000 টাকায়। নাম্বার 2। তো আমাদের লিস্টের নাম্বার 2-এ Poco X6 Neo 5G। Guys, যারা একটি ভালো ডিসপ্লে এবং টুকটাক গেমিং এর জন্য ফোন খুঁজতেছেন তারা এই ফোনটিকে দেখতে পারেন। এছাড়াও ফোনটির ডিজাইন কিন্তু একদম প্রিমিয়াম লেভেলের। তো ফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে 6.67 ইঞ্চির super AMOLED display, 1 billion colour supported, display ratio 20:9, pixel density 395 PPI, 120 Hz refresh rate, সাথে 1000 নিট পিক ব্রাইটনেস। এই ডিসপ্লেটিকে প্রোটেক্ট করার জন্য থাকছে কর্নিং গরিলা গ্লাস 5। এবার আসি পারফরমেন্সে। ফোনটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity 6080, CPU octa-core, GPU হিসেবে থাকছে Mali G57 MC2, Android version 14। এবার আসি ক্যামেরার ক্ষেত্রে। ফোনটিতে ক্যামেরা হিসেবে থাকছে দুইটি ক্যামেরা, মেইন ক্যামেরা 108 মেগাপিক্সেল এবং 2 megapixel depth shooter, front camera 16 megapixel। ফোনটিতে 108 মেগাপিক্সেল ক্যামেরা থাকলেও থাকছে না 4K support. এই ফোনটির মেইন ক্যামেরা দিয়ে 1080পিতে 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। কানেক্টিভিটিতে সবকিছু থাকলেও থাকছে না NFC support. ফোনটিতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে 5000 মিলিঅ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারি, সাথে থাকছে 33 ওয়াট ফাস্ট চার্জিং সুবিধা। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টের সাথে 8 + 128 GB ভেরিয়েন্টের ফোনটি পাবেন মাত্র 23,000 টাকায়। নাম্বার 1। তো আমাদের লিস্টের নাম্বার 1-এ iQOO Z7s 5G। এই ফোনটিকে নাম্বার 1-এ রাখার অনেকগুলো রিজন আছে। এই ফোনটিতে যেমন একটি ভালো ডিসপ্লে, একটি ভালো প্রসেসর পাচ্ছেন, তেমনি পাচ্ছেন ভালো একটি ক্যামেরা সাপোর্ট। যারা ব্র্যান্ডের মধ্যে অলরাউন্ডার ফোন খুঁজতেছেন তারা এই ফোনটিকে দেখতে পারেন। তো ফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে 6.38 ইঞ্চির super AMOLED display, 16 million colour supported, display ratio 20:9, pixel density 433 PPI, 90 Hz refresh rate এবং 1300 নিট পিক ব্রাইটনেস। এবার আসি পারফরমেন্সের ক্ষেত্রে। ফোনটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon 695, CPU octa-core, GPU হিসেবে থাকছে Adreno 619, Android version 13 এবং ফোনটি রান করছে ফানটাচ 13। এবার আসি ক্যামেরার ক্ষেত্রে। ফোনটিতে ক্যামেরা হিসেবে থাকছে দুইটি ক্যামেরা, মেইন ক্যামেরা 64 মেগাপিক্সেল এবং 2 megapixel depth shooter, front camera হিসেবে থাকছে 16 মেগাপিক্সেল। এই ফোনটির মেইন ক্যামেরা দিয়ে 1080পিতে 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। এছাড়াও অনেক ভালো ফটোগ্রাফি করতে পারবেন। তো ফোনটিতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে 4500 মিলিঅ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারি এবং এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য থাকছে 44 ওয়াট ফাস্ট চার্জিং, যা 1 থেকে 50% চার্জ হতে সময় নিবে মাত্র 24 মিনিট। ফোনটির লুক কিন্তু আসলেই দারুণ। তো আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের সাথে 6+128 GB ভেরিয়েন্টের ফোনটি পাবেন 26,999 টাকায়। গাইজ, এগুলোই ছিল আজকের টপ 5 ফোন। তো ফোনগুলো আপনার কাছে কেমন লাগলো, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।